এখানে আমি কুসুম গরম দুধ দিয়ে দিলাম হাফ কাপ, সাথে ড্রাই ইস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, চিনি দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এখানে এক চামচের মতো বাটার দিয়ে দিলাম আমি। বাটারটাও আমি মিক্স করে নিচ্ছি। সাথে এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে একটা কুসুম ডিম ভেঙে নিয়েছি, আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। আর ডিমের সাদা অংশ আমি এখানে ঢেলে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি প্যাকেট আটা নিয়েছি আড়াই কাপ। এই আড়াই কাপ আটা আমি ভালো করে মেখে নিচ্ছি, একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখেন ডোটা কিন্তু আমার পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু তেল দিয়ে আমি এই ডোটা রেস্টে রেখে দেব যে কোনো গরম স্থানে। দশ মিনিট ফিরে আসছি দশ মিনিট পরে। আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সাথে একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা নরম করে নেব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি একটু কষিয়ে নিচ্ছি হালকা তেলের উপর।
কষানো হয়ে গেলে আমি কিছুটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। আর এখানে আমি কিছুটা চিকেন কুচি করে একেবারে টুকরো টুকরো করে কেটে দিয়েছি। আমি এখন এটা একটু কষিয়ে নেব ভালো করে। আর এর সাথে এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেব। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখন ভালো করে মাংসটা একটু এই মশলার সাথে কষিয়ে নেব আর একটু সেদ্ধ করে নেব। এখানে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মাংসটা কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে একটা গাজর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সেই গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা আমি এখানে একটু মিক্স করে নেব আর হালকা একটু সেদ্ধ করে নেব। দেখেন এখানে কিন্তু গাজরটাও মাংসের সাথে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখানে ডোটা ফুলে ডাবলেরও বেশি হয়ে গেছে। আমি এটা ভালো করে একটু মথে নিচ্ছি। আমি এখানে বোটের উপর উঠিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। এটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা আমি গোল গোল করে নিচ্ছি। এই যে এভাবে গোল গোল করে নিচ্ছি। এই যে দেখেন আমি এখন এটা রুটি বেলে নিচ্ছি। আমি দেখেন এখানে স্কোয়ার শেপে আমি একটা রুটি বেলে নিয়েছি। আর যে পুর তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর এইভাবে এখানে দিয়ে দিচ্ছি।
এভাবে চেপে চেপে সমান করে দিয়ে এভাবে মুখটা আমি বন্ধ করে দেব। একটা পিৎজা কাটার কিংবা ছুরি দিয়ে এভাবে কেটে নেব। এভাবে চিকন চিকন করে আমি কেটে নিলাম। এখন আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি। এই মুখটা এভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এখানে আমি একটা প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি, সেই প্লেটে এখানে রুটিটা এভাবে দিয়ে দিলাম। আর এইভাবে বাকিগুলো আমি দিয়ে নিচ্ছি। যে দেখেন, একটার পাশে আমি আর একটা এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি। এই যে এইভাবে এখন এটা যে কোনো গরম স্থানে আমি আবার দশ মিনিট রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পরে। এখানে দশ মিনিট পরে আমি এখানে যে কুসুমটা রেখেছি আমি এক চামচ দুধ দিয়ে দিলাম। আর এই ব্যাটারটা করার সময় কিন্তু আমি একটা ভুল করেছি লবণ দিতে, আর পরবর্তীতে এই লবণটা মিক্স করে দিয়েছি। লবণ ছাড়া কোনো কিছুই স্বাদ লাগে না। তো আমি এখানে কুসুমটা পুরো ব্রাশ করে দিচ্ছি এখানে।
দেখেন এখানে কিন্তু কুসুমটা আমি ব্রাশ করে নিয়েছি। এখন এটা নিয়ে চুলায় বসাবো। চুলায় এখানে একটা কড়াই বসিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। চুলাটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। এখন আমি এই প্লেটটা এখানে দিয়ে দেব স্ট্যান্ডের উপরে এবং হাই হিটে আমি এখানে পাঁচ মিনিট চুলাটা ধরিয়ে রাখবো। তারপর মিডিয়াম টু লো আছে আরও বিশ মিনিট রাখবো। টোটাল আমি পঁচিশ মিনিট এখানে রাখবো। তারপর আমি চুলা থেকে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। পঁচিশ মিনিট পর দেখেন আমি ঢাকনাটা খুলে নিলাম, কতটা পারফেক্টভাবে হয়েছে আমার এই পুর পুর ভরা বনটা। এখন আমি এটা উঠিয়ে নেব চুলা থেকে। উঠিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি।